নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি কাজের খবর নিয়ে চলে এসেছি। তো তোমাদের যাদের কাজের খুবই প্রয়োজন, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, স্কিপ করবে না। 100% তোমাদের যে জেনুইন জব বন্ধুরা, তোমাদের এখানে ফ্যাক্টরিতে কাজটি হবে। তো এখানে তোমাদের সরাসরি প্যাকিংয়ের কাজ, তোমাদের চিপস ফ্যাক্টরিতে তোমাদের চিপস প্যাকিং করতে হবে। এরকম তোমাদের হালকা কাজ রয়েছে, যেখানে তোমরা সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট কাজ করতে পারবে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে। এবং তোমরা কাজটা করলে 15,000 টাকা প্লাস তোমরা এখানে বেতন পাবে। একটা তোমাদের জন্য দুর্দান্ত সুযোগ, ভালো একটা কাজের অফার নিয়ে চলে এসেছি। অবশ্যই স্কিপ করো না ভিডিওটি, ডিটেলসে আমি তোমাদের বুঝিয়ে দেবো কীভাবে তোমরা এখানে কাজের জন্য আবেদন করবে, নিয়োগটা তোমাদের কীভাবে হবে, তোমাদের কাজের লোকেশন কোথায় হবে, ডিটেলসে আমি পরের পর বুঝিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখার চেষ্টা করো ভিডিওটি, আর পারলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও, যাতে সবার সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে ওপেন করে নিয়েছি। তো তোমাদের প্রথমে বলবো তোমাদের কাজের ধরনটা, অর্থাৎ তোমাদের কী কী কাজ এখানে করতে হবে। তো কাজের ধরন রয়েছে তোমাদের প্যাকিং কাজ, তোমাদের যে বলে দিলাম কুরকুরি তোমাদের প্যাকিং করতে হবে, প্যাকিংয়ের কাজ রয়েছে, পিকিংয়ের কাজ রয়েছে, এছাড়া তোমাদের স্ক্যানিং করতে হবে ঠিকঠাক, লোডিং আনলোডিং, এরকম তোমাদের সমস্ত রকম কাজ রয়েছে। তো অবশ্যই তোমরা যদি চাও এখানে সহজে কাজ করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা এখানে সহজে কাজ করতে পারবে। হালকা থেকে ভারী সমস্ত রকম কাজ রয়েছে এখানে, ঠিক আছে। এছাড়াও তোমাদের এখানে স্যালারি একটা ভালো থাকবে, উচ্চমানের স্যালারি তোমাদের এখানে প্রোভাইড হবে 18,200 টাকা করে তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে। এছাড়াও তোমাদের এখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে, PF, ESI, বিভিন্ন রকম সুযোগগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো বুঝতে পেরেছো কোম্পানির তরফ থেকে এরকম সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও তোমরা যারা একটু দূর থেকে আসবে, হয়তো আসতে যাতে প্রবলেম হবে, থেকে কাজ করতে চাও, তো থাকার জন্য তোমাদের এখানে কোম্পানি তোমাদের রুম প্রোভাইড করে দেবে ফ্রিতে, কোনো কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। তো বুঝতে পেরেছো এরকম তোমাদের সুযোগ রয়েছে। অবশ্যই তোমরা যদি চাও বন্ধুরা, যাদের কাজের খুবই প্রয়োজন, এখানে তোমরা থেকে কাজ করতে পারো, ভালো একটা সুযোগ। তো এখানে তোমাদের জব লোকেশন কোথায় রয়েছে, যোগ্যতার কত কী প্রয়োজন, সেগুলো ডিটেলসে বলে দিই, সম্পূর্ণ দেখো, বারংবার তোমাদের কাছে বলছি। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই তোমাদের এখানে সময়টা, তো কাজের সময় অর্থাৎ তোমাদের যে ডিউটি তোমাদের করবে, কতক্ষণ তোমাদের ডিউটি করতে হবে। তো প্রতিদিন 9 ঘন্টা করে তোমাদের কাজ করতে হচ্ছে, অর্থাৎ ডিউটি করতে হচ্ছে। 1 ঘন্টা তোমরা খাওয়ার জন্য রেস্ট পাবে, যেখানে তোমাদের 8 ঘন্টা টোটাল ডিউটিটা হবে। তো বুঝতে পারছো বন্ধুরা, এভাবে তোমাদের কাজ। তো সেরকম বেশি কাজ নয়, হালকা কাজ। তো তোমরা যদি চাও এখানে অবশ্যই কাজ করতে পারো, তোমাদের যাদের কাজের প্রয়োজন খুবই। তো নেক্সট তারপর তোমাদের বলবো এখানে যোগ্যতার বিষয়, কত তোমাদের যোগ্যতার প্রয়োজন। তো ন্যূনতম একটা যোগ্যতা হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, হালকা কাজ যে কোনো তোমাদের প্যাকিংয়ের কাজ, ন্যূনতম যোগ্যতা অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং বয়সটা হতে হবে 18 থেকে 45, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটদের জন্যই 18 থেকে 45 যে কোনো বয়সে তোমরা এখানে আবেদন করতে পারবে কাজের ক্ষেত্রে। তো বুঝতে পারছো বন্ধুরা, একটা দুর্দান্ত সুযোগ এখানে, অবশ্যই সুযোগটি হাতছাড়া করো না। ভিডিওটি তোমাদের যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট আর শেয়ার করো, বারংবার তোমাদের বলছি। দুর্দান্ত একটা তোমাদের জন্য কাজের অফার নিয়ে চলে এসেছি, তোমাদের যাদের কাজের প্রয়োজন। তো নেক্সট বলবো তোমাদের এখানে জব লোকেশন, অর্থাৎ তোমাদের যে কাজের জবটা হবে তো কোথায় পড়বে তোমাদের এখানে জব লোকেশনটা। তো এখানে তোমাদের জব লোকেশন যে বন্ধু তোমাদের দেখতে পাচ্ছ, এখানে জব লোকেশনটা তোমাদের বলে দিচ্ছি, কলকাতা রয়েছে। তো তোমাদের লোকালে জব পেয়ে যাবে, কলকাতা, হাওড়া, ডুলাগুড়ি, ঠিক আছে, এরকম তোমাদের জায়গায় তোমাদের কাজ হবে। তো তোমরা অবশ্যই যে কোনো লোকেশনে তোমরা কাজ করতে পারবে যেটা তোমাদের লোকাল মনে হবে। এছাড়া তোমাদের লেজ কুরকুরে ফ্যাক্টরি বিভিন্ন রকম তোমাদের যে প্যাকিং হয় বলে দিলাম, এগুলোকে তোমাকে ভালোভাবে প্যাকিং, স্ক্যানিং, সিল সমস্ত রকম করতে হচ্ছে। তো এগুলো সহজেই তোমরা করতে পারবে, হয়তো দু একদিন কাজ করলে। তোমাদের যাদের এক্সপিরিয়েন্স নেই হয়তো একটু সময় লাগবে, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে এই সমস্ত কাজ করা তারা সহজেই এখানে কাজ করতে পারবে। তো বুঝতে পারছো তো তোমরা যারা থেকে খেয়ে কাজ করবে তাদের জন্য ব্যবস্থা রয়েছে কলকাতা, হাওড়া, রুলাগুড়ি, যে কোনো তোমরা লোকেশনে গিয়ে কাজ করতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম কোথায় তোমাদের কাজের লোকেশন রয়েছে। তো তোমরা যারা কাজ খুঁজছো বন্ধুরা, একটা এখানে দুর্দান্ত সুযোগ রয়েছে, কোনো রকম তোমাকে এখানে টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না, ঠিক আছে? কোনো টাকা পয়সা দিয়ে ঢুকতে হবে না, ফ্রি অফ কস্টের জব তোমাদের এটি। সরাসরি ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউতে তুমি যদি সিলেক্ট হয়ে থাকো তারপর তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন। তো বুঝতে পেরেছো, অতি অবশ্যই তোমরা আবেদন করে নাও, তোমাদের যাদের কাজের খুবই প্রয়োজন। তো আবেদন প্রসেস কী রয়েছে, কীভাবে আবেদন করবে, তো বন্ধুরা এখানে তোমাদের আবেদনপত্র রয়েছে, অবশ্যই তোমাকে অফলাইনে আবেদন করতে হবে। তো এর জন্য অবশ্যই তোমাকে কী করতে হবে সেটা বলে দিই। তো তার আগে তোমাদের বলে দেবো, তোমাদের এখানে যে যে ডকুমেন্টসগুলো নিয়ে তোমাকে যে ইন্টারভিউ রয়েছে সেই ইন্টারভিউর জন্য যেতে হবে। বায়োডাটা তোমাকে একটা ভালোভাবে বানাতে হবে, তোমার সমস্ত কোয়ালিফিকেশন এটা অ্যাড করে নেবে, তোমার ডিটেলস দিয়ে দিবে, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট তোমরা সঙ্গে নিয়ে যাবে হাতে, ঠিক আছে? এছাড়া তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড তোমরা এগুলো সঙ্গে নিয়ে যাবে, এক কপি করে জেরক্স অরিজিনাল সমস্ত কিছু নিয়ে যাবে। এছাড়া তোমাদের ফটোকপি নিয়ে যাবে এবং ব্যাংকের পাসবুকে তোমাদের প্রথম পাতা যেটা রয়েছে তার জেরক্স কপি নিয়ে যেতে হবে। তো এইসব ডকুমেন্টসগুলো তোমাকে নিয়ে ইন্টারভিউর দিন পৌঁছাতে হবে। সেখানে তোমাকে স্পট জয়েনিং ডাইরেক্ট করা হবে তোমাদের এই ইন্টারভিউর মাধ্যমে, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে। তো একটা দুর্দান্ত সুযোগ তোমাদের জন্য। তো নেক্সট তোমাদের এখানে আবেদন প্রসেস তোমাদের বলেছি, অফলাইন আবেদন করতে হবে। তো তোমাকে ডাইরেক্ট তোমাকে এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে অফিসে, ঠিক আছে? এইচআরের নম্বর তোমাদের অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই যে তোমাদের এই নম্বরে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে কাজের বিবরণ ডিটেলস জেনে তোমাদের কোথায় কাজ হবে, তোমাদের কী কাজ করতে হবে, কীরকম কী ব্যাপার রয়েছে, সমস্ত কিছু জেনে তারপর তোমাদের ভালো লাগলে অবশ্যই কাজে যুক্ত হয়ে যাবে। অযথা তোমরা কাজে যুক্ত হবে না, কোনো রকম ফরওয়ার্ড বা দালালের চক্করে পড়বে না, ঠিক আছে? তো ভালোভাবে ডিটেলস জেনে নাও, তোমাদের নাম তোমাদের সামনে আমি শেয়ার করে দিচ্ছি কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই ভালোভাবে জেনে ভালো লাগলে কাজে জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে। এরপরে যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কল করে জেনে নাও বা কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই করবো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, যে ভিডিওটি তোমাদের একটু হেল্পফুল হয়, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে অবশ্যই প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে এভাবে যে কোনো জেলার যে কোনো এরকম ছোটো বড়ো চাকরির খবর সর্বপ্রথম সবার আগে তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে।